বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম কৃষক ভাই ও বন্ধুগণ, এই সেই তিত বেগুনের গাছ যা গ্রাফটিং টমেটো চাষের জন্য রুট স্টক হিসাবে ব্যবহার করা হয়, যা পাকা রাস্তার পাশে এবং বিভিন্ন বনে জঙ্গলে এই গাছের বসবাস। এই গাছটি জংলা, এই জন্য এটা ভাইরাস এবং ব্যাকটেরিয়া সহনশীল। আর এই গাছটাই আমরা এই গ্রীষ্মকালীন টমেটোর ক্ষেত্রে রুট স্টিক হিসাবে ব্যবহার করে থাকি। হঠাৎ বৃষ্টি, অধিক তাপমাত্রায় এই গাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না। বিধায় এই গাছটা টমেটো চাষের জন্য রুট স্টিক হিসেবে যখন ব্যবহার করা হয়, এটা সহজে ঢলে পড়ে না এবং এ পচনও ধরে না। আর এর উপরে থাকে টমেটোর সায়ন, যার কারণে আমরা টমেটোর সুন্দর ফলন পেয়ে থাকি। আমি নিজেও কিছু কালেক্ট করলাম এই গ্রাফটিং টমেটো চাষের জন্য। তো আপনাদের কারো যদি লাগে বললেন, আমি পাঠাই দেবো ইনশাল্লাহ। আর আজকের দিনে এরকম মানবিক মানুষ পাওয়া খুব কঠিন। আমি এগুলো উঠাচ্ছিলাম দেখে আমার প্রতিবেশী একটা ভাই এসে, আমি তাকে চিনিও না, উনি আমাকে হেল্প করতেছে। আলহামদুলিল্লাহ, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।